আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বানাবো আমি মেয়োনিজ। মেয়োনিজটা ঘরে বসে খুব সহজে বানিয়ে নিতে পারেন। আমরা বড় বড় নামি দামি রেস্টুরেন্টে গেলেই কিন্তু মেয়োনিজটা খেতে পাই, না হলে খেতে পাই না। এখানে আমি পাঁচটা ডিমের মেয়োনিজ করে ফ্রিজে রেখে দেবো, এক সপ্তাহের মতো থাকবে। পাঁচটা ডিম ভেঙে নিয়েছি। এখানে চিনি নিলাম, গুঁড়ো দুধ নিলাম, ভিনেগার নিলাম, সাথে নিলাম লবণ, তেল, গোলমরিচের গুঁড়া। এই উপকরণগুলো লাগবে আমার ভিনেগার মেয়োনিজ বানাতে। নিয়ে নিলাম একটা ব্লেন্ডারের ঝাড়। ওই ঝাড়ে এখন আমি ডিমগুলো দিয়ে দিব। একে একে সব ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এর সাথে আমি অন্য অন্য উপকরণগুলো মেপে দিয়ে দেব। এই টিপসটা ফলো করলে কিন্তু আপনারা ঘরে বসে বানিয়ে নিতে পারবেন মেয়োনিজ রেসিপি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ করে আমি দুইবারে দিয়েছি, তবে আপনারা বাড়িয়ে কমিয়ে একটু দিতে পারেন, এর থেকে আর একটু বাড়িয়েও দিতে পারেন গোলমরিচের গুঁড়োটা। এখন দিয়ে দিব পাঁচ চামচ চিনি। যেহেতু আমি পাঁচটা ডিমের মেয়োনিজ বানাবো, এখানে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। এই নিয়ম, এই মাপটা যদি আপনারা পারফেক্টভাবে রাখতে পারেন তাহলে আপনাদের মেয়োনিজ পারফেক্ট হবে। দিয়ে দিলাম পাঁচ চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো ভিনেগার। এখানে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো তেল। দিয়ে এটাকে অল্প অল্প করে বিট করে নিব। তবে তেলটা বারে বারে ইউজ করতে হবে, কিন্তু একবারে দিলে হবে না। এখানে পাঁচটা ডিমের যেহেতু মেয়োনিজ, এটাতে তেলটা তিন থেকে চারবার দিতে হবে। তার কারণ বারে বারে দিলে কিন্তু মেয়োনিজটা পারফেক্টভাবে হবে, একবারে দেওয়া যাবে না কখনো। তবে একবারে রেস্টুরেন্ট স্টাইলের কিন্তু মেয়োনিজ রেসিপিটা একবার হলে ট্রাই করে দেখবেন মাফ নিয়ম মাফিক, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আবারও দিয়ে দিলাম তিন টেবিল চামচ তেল। এটা রান্নার রেগুলার তেল দিয়ে কিন্তু মেয়োনিজ বানানো হয়। এক একটা বার তেল দিলে তিন থেকে চার মিনিটের মতো বিট করে নেবেন। তিন মিনিট করলে যথেষ্ট হয়ে যায়। তিন মিনিটের মতো বিট করে নেবেন আস্তে আস্তে। দেখুন মেয়োনিজটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, ব্লেন্ডারের ঝাড়টা কাঁপানি দিয়ে উঠছে। তার মানে ব্লেন্ডারের ঝাড়ে বোঝা যাচ্ছে যে এটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তবে আমি এখানে চারবার তেল দিয়েছি। চারবারের পরে কিন্তু আমার পারফেক্টভাবে মেয়োনিজটা হয়ে গেছে।
এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন পারফেক্টভাবে মেয়োনিজ কীভাবে হয়েছে, কালার দেখে বুঝতে পারছেন। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আপনারাও ভালো থাকবেন।